আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা বিভিন্ন টিকটকারদের লাক্সারিয়াস জীবন দেখে শিক্ষাকে নানাভাবে ছোট করেন। তাদের মতে এত পড়াশোনা করে লাভ কি? একজন লেখাপড়া না জানা টিকটকার যদি মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারে, বিলাসবহুল গাড়িতে চড়ে, বিলাসবহুল বাড়িতে থাকে। আসলে আমাদের ভুলটা এখানে, আমরা শিক্ষাকে শুধুমাত্র অর্থ উপার্জনের একমাত্র রাস্তা হিসেবে বিবেচনা করি। কিন্তু আপনি যদি শিক্ষার আসল উদ্দেশ্য খুঁজতে যান, দেখতে পাবেন শিক্ষার আসল উদ্দেশ্য শুধু টাকা উপার্জন করা নয়। শিক্ষার আসল উদ্দেশ্য হলো আপনাকে একজন পরিবর্তিত মানুষ হিসেবে তৈরি করা। কিন্তু আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা এমনভাবে তৈরি, ছোটবেলা থেকে আমরা শিক্ষাকে শুধুমাত্র টাকা উপার্জনের মাধ্যম হিসেবে বিবেচনা করে থাকি। বলতে গেলে আমরা শিক্ষাকে এক প্রকার ইনভেস্টমেন্ট হিসেবে মনে করে থাকি। আমরা মনে করি ভালো শিক্ষা গ্রহণ করলে একটা লাক্সারিয়াস জীবন পাব, উচ্চ বেতনে একটা চাকরি পাব এবং সেটা দিয়ে একটা সুন্দর জীবন গড়ব। আসলে শিক্ষার উদ্দেশ্য কখনো তা ছিল না। শিক্ষার আসল উদ্দেশ্য ছিল আপনার সার্বিক আচার আচরণের পরিবর্তনের মাধ্যমে আপনাকে মনুষ্যত্ববোধ সম্পন্ন একজন ভালো মানুষ হিসেবে তৈরি করা। তাই শিক্ষাকে কখনো টাকা উপার্জনের মাধ্যম হিসেবে বিবেচনা করে অশিক্ষিত লোকদের কাড়ি কাড়ি টাকা দেখে হতাশ হবেন না। শিক্ষাকে সর্বদা মানুষ গড়ার মাধ্যম হিসেবে বিবেচনা করুন। শিক্ষা অর্জন করার পরও যদি আপনার মানসিকতার পরিবর্তন না হয়, সেটা আপনার ব্যর্থতা। তবে শিক্ষা অর্জন করার পরও যদি আপনি কাড়ি কাড়ি টাকা ইনকাম করতে না পারেন, সেটা আপনার ব্যর্থতা নয়। আপনার শিক্ষা আপনাকে ব্যবহার শেখাবে, আপনার শিক্ষা আপনাকে সম্মান এনে দিবে, কিন্তু শুধুমাত্র টাকা কখনো সম্মান এনে দিতে পারে না। মানুষ হয়তো সামনাসামনি আপনাকে সম্মান করার নাটক করবে, কিন্তু মন থেকে যে সম্মান সেটা এনে দিতে পারে একমাত্র আপনার শিক্ষা এবং আপনার ব্যবহার।